Hello students, welcome to Informer Harun Academy. Informer Harun একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো তোমরা সকলেই জানো যে WBSSC Group CD এক্সামের নিউ সিলেবাস এসেছে। তো এই নিউ সিলেবাসের একটা টপিক রয়েছে, সেটা হচ্ছে ন্যাশনাল এডুকেশন পলিসি। এই ন্যাশনাল এডুকেশন পলিসি খুবই ইম্পর্ট্যান্ট তোমাদের এক্সামের জন্য, যেহেতু সিলেবাসে এটি ডাইরেক্ট মেনশন করা আছে। তো এখান থেকে আমরা আজকে বাছাই করা টপিক MCQ প্র্যাকটিস করব। শুধু MCQ না, MCQ এর সাথে থিওরিও প্র্যাকটিস করব, যে এর থিওরিটা কি রয়েছে, যাতে তোমাদের একটা ওভারঅল পড়া হয়ে যায় আর তোমাদের যাতে অন্য কোনো সোর্স ফলো করতে না লাগে। তো আজকের ভিডিওটি তোমরা যদি কমপ্লিট দেখো তাহলে আশা করি তোমাদের আর অন্য কোনো সোর্স বা অন্য কোনো ভিডিও অন্য কোনো চ্যানেলে দেখার দরকার পড়বে না। তো চলো শুরু করি আজকের এই ভিডিও। তো আজকের ভিডিওতে প্রথম যে কোশ্চেন্স রয়েছে আজকের ক্লাসে, তো আজকের ক্লাসে প্রথম কোশ্চেন্স হচ্ছে এই ন্যাশনাল এডুকেশন পলিসি এর জাতীয় শিক্ষানীতি অর্থাৎ ন্যাশনাল এডুকেশন পলিসি 2020 অনুসারে স্কুল শিক্ষার নতুন কাঠামো কি? তো স্কুলের যে শিক্ষা রয়েছে তার নতুন কাঠামোটা কি রয়েছে? তো এর সঠিক উত্তর হবে অপশন বি 5+3+3+4। এটা হচ্ছে নতুন হচ্ছে ধাপ, নতুন শিক্ষা কাঠামো। এরপরে দেখো ন্যাশনাল এডুকেশন পলিসি 2020 এর ফাউন্ডেশনাল স্তর মানে ফাউন্ডেশনাল স্টেজ এর সময়কাল কত বছর? তো মনে রাখবে এর ফাউন্ডেশন যে স্টেজ রয়েছে এর হচ্ছে 5 বছর, হচ্ছে ফাউন্ডেশন 5 বছর। NEP 2020 অনুযায়ী শিক্ষাদানের মাধ্যম হিসেবে কমপক্ষে কোন শ্রেণী পর্যন্ত মাতৃভাষা, স্থানীয় ভাষা, আঞ্চলিক ভাষা ব্যবহার করতে হবে? মানে ন্যাশনাল এডুকেশন পলিসি 2020 অনুযায়ী শিক্ষাদানের মাধ্যমে। তো এই তিনের সঠিক উত্তর হবে বি, হচ্ছে ক্লাস 5। মনে রাখবে ক্লাস 5 সঠিক উত্তর হবে। পশ্চিমবঙ্গে উচ্চ মাধ্যমিক পরীক্ষার পরিচালনাকারী সংস্থা কোনটি? উচ্চ মাধ্যমিক পরীক্ষা পরিচালনাকারী সংস্থা হচ্ছে West Bengal Board Council of Higher Secondary Education, WBCHSE। পশ্চিমবঙ্গের কোন স্কিমটি ছাত্রীদের শিক্ষা ও সামাজিক সুরক্ষার জন্য চালু করা হয়েছে? তো এর সঠিক উত্তর হবে শিক্ষা ও সামাজিক সুরক্ষা হচ্ছে, মনে রাখবে শিক্ষার জন্য রয়েছে শিক্ষা কন্যাশ্রী। মনে রাখবে শিক্ষা ও সামাজিক সুরক্ষার জন্য কন্যাশ্রী চালু করা হয়েছে। আর এই কন্যাশ্রী হচ্ছে মনে রাখবে 13 থেকে 18 বছর বয়সী ছাত্রছাত্রীদের শিক্ষা চালিয়ে যেতে এবং বাল্যবিবাহ রোধে উৎসাহিত করার জন্য এটি চালু করা হয়েছে। এটি হচ্ছে একটি আর্থিক সামাজিক সুরক্ষা ও আর্থিক সহায়তা প্রকল্প। NEP 2020 অর্থাৎ ন্যাশনাল এডুকেশন পলিসি 2020 এর অধীনে প্রস্তাবিত নতুন জাতীয় মূল্যায়ন কেন্দ্রটির নাম কি? নতুন জাতীয় মূল্যায়ন কেন্দ্রটির নাম কি? তো নাম হচ্ছে মনে রাখবে parakh। parakh হচ্ছে নতুন।
NEP 2020 এ প্রস্তাবিত স্কুল কমপ্লেক্স বা স্কুল গুচ্ছ গঠনের প্রধান উদ্দেশ্য কি? স্কুল কমপ্লেক্স এর প্রধান উদ্দেশ্য হচ্ছে, মনে রাখবে যে এই 7 নম্বর কোশ্চেনটি স্কুল কমপ্লেক্স গুচ্ছ গঠনের প্রধান উদ্দেশ্য। তো এইগুলো হচ্ছে যে ছাত্রছাত্রীদের জন্য মনে রাখবে স্কুলের বিভিন্ন যে প্রকাশগুলো রয়েছে, এই এখানে তোমাদের এই কোশ্চেনটির অ্যান্সার যেগুলো রয়েছে অপশনগুলো একটু গন্ডগোল রয়েছে, তো এই অপশনগুলো এরকম টাইপিং হয়তো টাইপিং মিস্টেকের কারণে হয়েছে। তো যাই হোক, আমরা নেক্সট কোশ্চেনের দিকে যাচ্ছি। তো পশ্চিমবঙ্গে কোন বোর্ড অথবা কাউন্সিল মাধ্যমিক পরীক্ষা পরিচালনা করে? তো মাধ্যমিক পরীক্ষা পরিচালনা করে, তো মনে রাখবে West Bengal Board of Secondary Education. 9 নম্বর উত্তর দেওয়ার চেষ্টা করো যে NEP 2020 অনুযায়ী প্রিপারেটরি স্তর কোন কোন শ্রেণীগুলিকে অন্তর্ভুক্ত করে? প্রিপারেটরি স্তর কোন কোন শ্রেণীগুলিকে অন্তর্ভুক্ত করে? তো মনে রাখবে এটি ক্লাস 3 থেকে 5 অবধি অন্তর্ভুক্ত করে। Option B is correct, 3 to 5। NEP 2020 এ কোন শ্রেণী থেকে বৃত্তিমূলক শিক্ষা অর্থাৎ ভোকেশনাল এডুকেশন শুরু করার প্রস্তাব দেওয়া হয়েছে? তো শুরু করার প্রস্তাব দেওয়া হয়েছে ক্লাস 6 থেকে। পশ্চিমবঙ্গের কোন স্কিমটি ছাত্রছাত্রীদের সাইকেল দেওয়ার জন্য পরিচিত? ছাত্রছাত্রীদের সাইকেল দেওয়ার জন্য পরিচিত। পশ্চিমবঙ্গের কোন স্কিমটি ছাত্রছাত্রীদের সাইকেল দেওয়ার জন্য পরিচিত? তো ছাত্রছাত্রীদের সাইকেল দেওয়ার জন্য 11 নম্বর এর সঠিক উত্তর হবে যে মনে রাখবে সবুজ সাথী, এর হবে সঠিক উত্তর সবুজ সাথী। NEP 2020 অনুসারে উচ্চশিক্ষার জন্য কোন একটি ছাতা সংস্থা আমব্রেলা বডি গঠনের প্রস্তাব করা হয়েছে? তো আমব্রেলা বডি হচ্ছে মনে রাখবে অপশন সি হচ্ছে Higher Education Commission of India গঠনের প্রস্তাব দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গের শিক্ষাশ্রী প্রকল্পটি কোন শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আর্থিক সহায়তা প্রদান করে? পশ্চিমবঙ্গের শিক্ষাশ্রী প্রকল্পটি কোন শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আর্থিক সহায়তা প্রদান করে? তো মনে রাখবে এটি এসসি এসটি যে ছাত্রছাত্রীগুলো রয়েছে তাদের জন্য অপশন বি হচ্ছে তোমাদের কারেক্ট উত্তর হবে। NEP 2020 অনুযায়ী শিক্ষক নিয়োগের জন্য বাধ্যতামূলক ন্যূনতম ডিগ্রি কত হবে? শিক্ষক নিয়োগের জন্য বাধ্যতামূলক ডিগ্রি হতে হবে 4 বছরের সমন্বিত, মানে 4 বছরের ইন্টিগ্রেটেড বিএড। NEP 2020 এ বোর্ডের পরীক্ষার গুরুত্ব কমানোর জন্য কি ধরনের পরিবর্তন আনা হয়েছে? বোর্ডের পরীক্ষার গুরুত্ব কমানোর জন্য মনে রাখবে এর যে সঠিক উত্তর রয়েছে যে অপশন এ সঠিক হবে। কেবলমাত্র বোর্ডের পরীক্ষার গুরুত্ব কমানোর জন্য কি ধরনের পরিবর্তন আনা, কেবলমাত্র 12 ক্লাস পর্যন্ত পরীক্ষা।
পশ্চিমবঙ্গের মাধ্যমিক স্তরে শিক্ষা ব্যবস্থা সাধারণত কোন শ্রেণী থেকে শুরু হয়? মাধ্যমিক স্তরে শিক্ষা ব্যবস্থা শুরু হয় মনে রাখবে 9 থেকে, ক্লাস 9 to 10 অবধি মাধ্যমিক স্তর। দীক্ষা প্ল্যাটফর্মটি কিসের সাথে সম্পর্কিত যা NEP 2020-তেও গুরুত্ব পেয়েছে? তো মনে রাখবে এই যে দীক্ষা যে রয়েছে এই প্ল্যাটফর্মটি হচ্ছে মিড ডে মিলের সাথে, মিড ডে মিলের ব্যবস্থাপনা, মিড ডে মিলের সাথে সম্পর্কিত। NEP 2020 এর নতুন কাঠামোতে সেকেন্ডারি স্তর অর্থাৎ সেকেন্ডারি এর সময়কাল কত বছর? সেকেন্ডারি এর সময়কাল হচ্ছে 4 বছর, মনে রাখবে সেকেন্ডারি সময়কাল হচ্ছে 4 বছর। NEP 2020 অনুযায়ী ন্যাশনাল কারিকুলার ফ্রেমওয়ার্ক কত বছর পর সংশোধন করা হবে? ন্যাশনাল কারিকুলার ফ্রেমওয়ার্ক হচ্ছে সংশোধন করা হবে মনে রাখবে 5 থেকে 10 বছর, 5 থেকে 10 বছরের মধ্যে, মনে রাখবে 5 থেকে 10 বছরের মধ্যে হবে সঠিক উত্তর, বাট এখানে অপশনটি ভুল রয়েছে, 5 থেকে 10 বছর হবে, কত বছরের মধ্যে? তো এত বছর পর যদি সংশোধন করার কথা বলে তাহলে তোমার হচ্ছে সি নম্বর। পশ্চিমবঙ্গে মিড ডে মিল প্রকল্পের নাম পরিবর্তন করে কি রাখা হয়েছে? পশ্চিমবঙ্গের মিড ডে মিল পরিবর্তন নাম রাখা হয়েছে PM পোষণ স্কিম, মনে রাখবে PM পোষণ স্কিম রাখা হয়েছে। পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষা ব্যবস্থার প্রধান নিয়ন্ত্রণকারী সংস্থা কোনটি? পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষা ব্যবস্থার নিয়ন্ত্রণকারী সংস্থা West Bengal Board of Primary Education, option D হচ্ছে কারেক্ট হবে। NEP 2020 অনুযায়ী শিক্ষকদের জন্য পেশাগত বিকাশের জন্য বছরে কত ঘন্টা বাধ্যতামূলক করা হয়েছে? তো মনে রাখবে বছরে 50 ঘন্টা বাধ্যতামূলক করা হয়েছে। NEP 2020 এর মাল্টি ডিসিপ্লিনারি শিক্ষা কোন স্তরে প্রবর্তন করার প্রস্তাব করা হয়েছে? মাল্টি ডিসিপ্লিনারি শিক্ষা মনে রাখবে উচ্চ স্তরে, উচ্চ শিক্ষা মাল্টি ডিসিপ্লিনারি যে রয়েছে এর সঠিক উত্তর হবে শুধু বৃত্তিমূলক পরীক্ষার জন্য মাল্টি ডিসিপ্লিনারি কোন স্তরে প্রবর্তন করার প্রস্তাব রয়েছে। পশ্চিমবঙ্গের ঐক্যশ্রী প্রকল্পটি কোন শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আর্থিক সহায়তা প্রদান করে? মনে রাখবে যে সংখ্যালঘু যে সম্প্রদায়ের শ্রেণী আছে তাদের জন্য। NEP 2020 এর লক্ষ্য অনুযায়ী 2030 সালের মধ্যে শিক্ষকতার জন্য সর্বনিম্ন কি যোগ্যতা থাকতে হবে? শিক্ষকতার জন্য কি যোগ্যতা থাকতে হবে? তো মনে রাখবে যে 4 অপশন বি কারেক্ট, 4 বছরের সমন্বিত বিএড।
NEP 2020 এর শ্রেণী কোন শ্রেণী পর্যন্ত কোনো কঠিন পরীক্ষার প্রয়োজন নেই বলে উল্লেখ করা হয়েছে? মনে রাখবে ক্লাস 2। ক্লাস 2 যেহেতু অপশনে নেই, তোমাদের ক্লাস 2 হবে ঠিক 26 নম্বর কোশ্চেনটা। তো ক্লাস 2 হবে এর সঠিক উত্তর। এখানে ক্লাস 5-এর জায়গায় এখানে হবে ক্লাস 2, মনে রাখবে বি অপশন হচ্ছে কারেক্ট। পশ্চিমবঙ্গের রাজ্য শিক্ষা গবেষণা ও প্রশিক্ষণ পর্ষদ SCERT কিসের সাথে সংযুক্ত? তো এ মানে পাঠ্যক্রম ও উন্নয়ন শিক্ষা প্রশিক্ষণের সাথে যুক্ত, মনে রাখবে পাঠ্যক্রম ও উন্নয়ন শিক্ষা প্রশিক্ষণের সাথে সংযুক্ত। NEP 2020 অনুযায়ী শিশুদের মস্তিষ্কের দ্রুত বিকাশের সময় কোনটি? তো শিশুদের মস্তিষ্কের দ্রুত বিকাশের সময় হচ্ছে 3 থেকে মনে রাখবে 8 বছর, 3 থেকে 8 বছর। NEP 2020 অনুযায়ী ক্লাস 10 12 এর বোর্ডের পরীক্ষার নকশা কি হবে? 10-12 বোর্ডের পরীক্ষার নকশা হবে রচনা ভিত্তিক, মনে রাখবে। পশ্চিমবঙ্গ সরকার দ্বারা চালু করা উচ্চশিক্ষা ঋণ প্রকল্পের উদ্দেশ্য কি? পশ্চিমবঙ্গ সরকার দ্বারা চালু করা উচ্চশিক্ষা ঋণ প্রকল্পের উদ্দেশ্য কি? তো 30 নম্বর কোশ্চেনটি, এই যে কোশ্চেনটি রয়েছে যে পশ্চিমবঙ্গের সরকার দ্বারা চালু করা উচ্চশিক্ষা ঋণ প্রকল্পের উদ্দেশ্য কি? উচ্চশিক্ষায় ভর্তির জন্য আর্থিক সহায়তা, নাকি উচ্চশিক্ষা বিদেশে যাওয়ার খরচ মেটানো, না তারপরে উচ্চ মাধ্যমিক পাশ করার পর পুরস্কার দেওয়া, সেটাও না, শিক্ষকদের ঋণ প্রদান না। সঠিক অপশন হবে উচ্চশিক্ষায় ভর্তির জন্য আর্থিক সহায়তা। NEP 2020 এ কোডিং প্রবর্তন করার প্রস্তাব করা হয়েছে কোন শ্রেণী থেকে? কোডিং মনে রাখবে ক্লাস 6 থেকে করানো হয়েছে, প্রস্তাব দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গের প্রথম শিক্ষা কমিশন কোনটি? পশ্চিমবঙ্গের প্রথম শিক্ষা কমিশন হচ্ছে কাঠুরি কমিশন, হচ্ছে পশ্চিমবঙ্গের প্রথম শিক্ষা কমিশন। NEP 2020 এর লক্ষ্য অনুসারে 2025 সালের মধ্যে কিসের উপর একটি জাতীয় মিশন গঠনের প্রস্তাব করা হয়েছে? কিসের উপর জাতীয় মিশন গঠনের প্রস্তাব করা হয়েছে? তো এই কোশ্চেনটি তোমরা সবাই কমেন্টে জানাবে, খুব ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন, তোমরা সবাই কমেন্টে অবশ্যই উত্তর করে জানাবে। পশ্চিমবঙ্গের জেলা প্রাথমিক শিক্ষা পর্ষদ এর চেয়ারম্যানকে? প্রাথমিক শিক্ষা পর্ষদ এর চেয়ারম্যান হচ্ছে মনে রাখবে হচ্ছে জেলা শাসক, অর্থাৎ ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। NEP 2020 এর নতুন কাঠামোতে মিড ডে মিল স্তর কোন কোন শ্রেণীগুলিকে বিভক্ত করে? মিড ডে মিল স্তর কোন কোন শ্রেণীগুলিকে বিভক্ত করে? 6 to 8 classes যে ছাত্রগুলো রয়েছে তাদেরকে। পশ্চিমবঙ্গের বিদ্যালয়গুলিতে কিশোর বিজ্ঞানী যোজনা এর লক্ষ্য কি? কিশোর বিজ্ঞানী যোজনা এর লক্ষ্য হচ্ছে এর সঠিক উত্তর হবে বিজ্ঞান ল্যাব তৈরি করা না, তারপরে তোমার হচ্ছে শিক্ষকদের বিজ্ঞান প্রশিক্ষণ না, বিজ্ঞান শিক্ষায় প্রতিভা অন্বেষণ, বিজ্ঞান মেলার আয়োজন, কিশোর বিজ্ঞানী যোজনা, এইটা ঠিক। অপশন এ হচ্ছে কারেক্ট হবে। NEP 2020 এ শিক্ষকদের জন্য মানক সেট করার উদ্দেশ্য গঠিত সংস্থাটির নাম কি? গঠিত সংস্থাটির নাম কি? উত্তর হবে NCFTE। পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষায় কোন ক্লাস পর্যন্ত শিক্ষার্থীদের ফেল করানো হয় না? তো মনে রাখবে ক্লাস 8 অবধি ফেল করানো হয় না। NEP 2020 অনুযায়ী একটি শিশুর সর্বাত্মক অগ্রগতি কার্ড, হলিস্টিক প্রোগ্রেস কার্ড এ কি থাকবে? কার্ডে কি থাকবে? তো এই যে হলিস্টিক কার্ড যে রয়েছে, মনে রাখবে এটাতে শুধুমাত্র নম্বরের গ্রেড, এই নম্বরের গ্রেড তো থাকবেই, সহজ কার্যকর মূল্যায়ন থাকবে, নম্বর গ্রেড 360 বহুমাত্রিক মূল্যায়নও থাকবে। Option C is correct. পশ্চিমবঙ্গের কোন জেলায় সবচেয়ে কম সাক্ষরতার হার? মনে রাখবে সবচেয়ে কম সাক্ষরতার হার হচ্ছে উত্তর দিনাজপুরে। দীক্ষা প্ল্যাটফর্মটি ভারতের কোন মন্ত্রকের অধীনে কাজ করে? তো দীক্ষা মনে রাখবে হচ্ছে স্বাস্থ্য মন্ত্রক, শিক্ষা মন্ত্রক রয়েছে, পূর্বে HRD ছিল। পশ্চিমবঙ্গের কোন শিক্ষা কমিশন গ্রামীণ অঞ্চলের প্রাথমিক বিদ্যালয়গুলির মান উন্নয়নের উপর জোর দিয়েছিল? গ্রামীণ অঞ্চলের প্রাথমিক মান উন্নয়নের উপর জোর দিয়েছিল। তো এই কোশ্চেনটি 42 নাম্বার কোশ্চেনটি একটু সন্দেহ আছে, তার কারণ এখানে না এটা ঠিক আছে। তো পশ্চিমবঙ্গের কোন শিক্ষা কমিশন গ্রামীণ অঞ্চলের প্রাথমিক বিদ্যালয়গুলির মান উন্নয়নের উপর জোর দিয়েছিল? অমর্ত্য সেন কমিটি রিপোর্ট মনে রাখবে। NEP 2020 এর নতুন কাঠামোতে দশম শ্রেণীর বোর্ড পরীক্ষা কি হবে? তো দশম শ্রেণীর বোর্ড পরীক্ষা যে রয়েছে আগের মতোই বাধ্যতামূলক, ঐচ্ছিক করা হবে, বাতিল করা হবে, না বছরে দুবার নেওয়া হবে? বছরে দুবার নেওয়া হবে, মনে রাখবে যে বছরে দুইবার নেওয়া হবে। পশ্চিমবঙ্গের উচ্চ প্রাথমিক স্তরের ক্লাসগুলি কি কি? উচ্চ প্রাথমিক স্তর হচ্ছে উচ্চ প্রাথমিক স্তর 5 থেকে 8। NEP 2020 অনুযায়ী প্রতিটি রাজ্যের নিজস্ব পাঠ্যক্রমিক কাঠামো তৈরি করার জন্য কোন সংস্থাকে ব্যবহার করতে বলা হয়েছে? তো মনে রাখবে SCERT কে বলা হয়েছে। NEP 2020 অনুযায়ী শিক্ষক ছাত্র অনুপাত পিউপিল টিচার রেশিও PTR কত হওয়ার লক্ষ্য রাখা হয়েছে?
তো রেশিও রাখা হয়েছে হচ্ছে 1:30, 1:30। পশ্চিমবঙ্গের কোন স্কিমটি কিশোরী স্বাস্থ্য ও পুষ্টি নিয়ে কাজ করে? কিশোরী স্বাস্থ্য হচ্ছে কাজ করে, এর সঠিক উত্তর হবে অপশন ডি, স্কুল স্বাস্থ্য কার্যক্রম। NEP 2020 অনুযায়ী স্কুলের প্রারম্ভিক শৈশব যত্ন ও শিক্ষা এর জন্য কোন সংস্থা নেতৃত্ব দিবে? তো এটি দিবে WCD, মনে রাখবে WCD দেবে। পশ্চিমবঙ্গ সরকার দ্বারা 2018 সালে গঠিত উচ্চশিক্ষা ঋণ স্টুডেন্ট ক্রেডিট কার্ড এর সর্বোচ্চ সীমা কত? প্রশ্নটি বর্তমানে ক্রেডিট কার্ড স্কিমের সাথে সম্পর্কিত, মনে রাখবে না, এটা ওই জন্য মেনশন করে দেওয়া আছে। তো এই কোশ্চেনটি তোমাদের অ্যান্সার করতে হবে না, তোমাদের জন্য ইম্পর্টেন্ট না এই কোশ্চেনটি। NEP 2020 একটি ন্যাশনাল রিসার্চ ফাউন্ডেশন গঠনের প্রস্তাব করা হয়েছে যা কিসের প্রচার করবে? তো মনে রাখবে তা করবে হচ্ছে গবেষণা ও উদ্ভাবনের প্রচার। তো এই ছিল তোমাদের টপ 50 MCQ হচ্ছে বাছাই করা, এগুলো গুরুত্বপূর্ণ MCQ। তার মধ্যে 2 থেকে 3টা তোমাদের এক্সামের জন্য এগুলো তো যথোপযুক্ত না, এই কারণেই অতটা ইম্পর্টেন্ট না, এই কারণেই আমি এগুলোকে তোমাদের সামনে স্কিপ করে দিয়েছি। তো এই গেল। ভিডিওটি যদি হেল্পফুল বলে মনে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং এরকম ভিডিও আরও ক্লাস পেতে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তার সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে যাতে সবার আগে এই ভিডিওগুলো দেখতে পাও।